রাজ্যের রক্ত স্বল্পতা দূরীকরণে এবার এগিয়ে এলো হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা সেদিকে লক্ষ্য রেখে রাজধানীর জিবি হাসপাতালের ব্লাড ব্যাঙ্কে হ্যাপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির এদিন শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তার প্রদীপ ভৌমিক এবং সংগঠনের অন্যান্য সদস্য সদস্যরা এদিন ডাক্তার প্রদীপ ভৌমিক সংবাদ মাধ্যমকে জানান আমাদের রাজ্যে প্রতি বছর চল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয় সেদিকে লক্ষ্য রেখে হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা এক হাজার ইউনিট প্রতি বছরই দায়িত্ব নিয়েছে তাই হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা সিদ্ধান্ত নিয়েছে যে সারা রাজ্যে ব্লাড ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে কিছুদিন পর পর কুড়ি থেকে পঁচিশ জন করে রক্তদান করবে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে যাতে করে বছরে এক হাজার ইউনিট রক্তের চাহিদা পূরণ হয় বলে এদিনের শিবিরে রক্তদাতা তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয় আজকে এখানে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবি হসপিটালের ব্লাড ব্যাঙ্কে একটা ব্লাড ডোনেশন আয়োজন করেছি উদ্দেশ্য একটাই যে আমরা কয়েকদিন পরে পরে যাতে ব্লাড ব্যাঙ্কগুলি কিন্তু আগরতলা নয় সারা রাজ্যে আমাদের যেহেতু পঁয়ত্রিশটি ব্রাঞ্চ রয়েছে এই ব্রাঞ্চগুলির মাধ্যমে ছোটো ছোটো করে প্রোগ্রাম করে খুব অল্প সময়ের মধ্যে আমরা কুড়ি পঁচিশ ইউনিট করে ব্লাড দেন কারণ বেশি ব্লাড দিলে সেটা অন্য কাজে লাগে না প্রয়োজন হয়তো থাকে না তার চেয়ে বেশি ব্লাড দিলে সেটা নষ্ট হয় তাই আমরা ঠিক করেছি সারা বছর আমরা এক হাজার ইউনিট ব্লাড দেবো সারা রাজ্যে ভাগ করে

Bureau report as Bharat Life 24 hours.